শুভ সকাল বন্ধুরা, ঈশানের চ্যানেল খেয়ামনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আমার ঘরের কিছু দৃশ্য নিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর বেশি বেশি করে লাইক করবেন।
কি কি দিয়েছিস বল?
টমেটো দিয়েছি, আলু দিয়েছি, অল্প পেঁয়াজ দিয়েছি, আর হলো গিয়া আদা জিরা কাঁচা
পাড়ার বড় দিদিদের
বাটা, মানে
লঙ্কা বাটা,
বান্ধবীদের দল
বাটা মশলা।
লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে।
কোথায় কোথায় চলে গেল সবাই।
বাহ। আর এটা আমি পেঁপের চাটনি করছি, গন্ধরাজ লেবু দিয়ে পেঁপের চাটনি। আর এই গিন্নি মশাই কি রান্না করবে? পাতা পাতায় ভাজা, এই যে মাছ পাতুরি করবে, কচুরলতি, বাটা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আর ওইদিকে হচ্ছে ধনে পাতা কোচানো আছে, কাচকি মাছ আর চিংড়ি মাছ, এই দিয়ে মাছের পাতুরি হবে, মানে যেটাকে পাতায় মাছ ভাজা বলে।
অফিস দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন, এত বয়সের ছাপ, এত কুঞ্চিত চামড়ার ত্বক, কবে জমলো এসব?
লাউ শাক ভাজা।
এই তো সেদিন।
আজকে আমার দারুণ মজা হচ্ছে বন্ধুগণ, অনেকদিন বাদে মাসিদের পেয়েছি।
রানী মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারাদিন কিছু কিছু শব্দে ঘুরতে থাকা ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত।
এখানে আমার পিসি বসে আছে, ফ্যান দোলাচ্ছে, পিসি বসে আছে, মা নিচে, সবাই একসঙ্গে আসবে, একসঙ্গে খাওয়া দাওয়া হবে, দারুণ মজা হবে।
এভাবেই নরম মমে,
হুম, মায়ের ওই তো ভাত তোলা আছে ওখানে পাশে। চিংড়ি মাছ ভালো ছাড়ানো হয়নি না মাসি? খোসাটা আমি বেশি ছাড়াইনি তখন, মানে আমি খাওয়ার সময় ছাড়াই। হুম, আর এটা টাটকা বলে, আর যদি ওই তোর বরফের হতো তাহলে পুরোটাই ফেলে দিত।
বুঝলেন তো, একটাই জীবন। একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন
খাওয়ার সময় বলো না,
বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরলো।
আসলে বাবার গলায় বাঁধবে। বাবা ওই রুটি টুটি যখন খেত না, তখনও ওই বলতো কি আমাকে একটু ঝোল দাও, আলুর ঝোল হোক বা ছোলার ডালে একটু ঝোল দাও, শুকনো খেতে পারে না।
দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে। তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারাবেলা কাশত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন। সত্য গোপছাতা লাজুক ছেলেটা ঘর ছাড়লো, পাড়া ছাড়লো, ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না।
তাই যতদিন দেহে প্রাণ আছে হেসে বাঁচুন, খেয়ে বাঁচুন, ঘুরে বাঁচুন। পয়সা রেখে কোনো লাভ নেই, যা দেবেন অঙ্গে তাই যাবে সঙ্গে। ধন্যবাদ।